ফরিদপুরের গঙ্গাবর্দিতে সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন ভিড় করছেন প্রকৃতিপ্রেমীরা। বিশেষ করে ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড় দেখা যায় সেখানে। অন্যদিকে কৃষি বিশেষজ্ঞরা বলছেন, শুধু সৌন্দর্যই নয়, সূর্যমুখীর তেল গুণে মানেও অনন্য। মনিরুল ইসলাম টিটুর তথ্য ছবিতে প্রতিবেদন।
দুপুর গড়িয়ে বিকেল হতেই নানা বয়সী মানুষ ভিড় করেন ফরিদপুর বীজ ভবনের সূর্যমুখী বীজ উৎপাদন কেন্দ্রে। বিস্তীর্ণ এলাকা জুড়ে আবাদ করা সূর্যমুখী ফুলগুলো ছড়াচ্ছে হলদে মনোহর আলো। আর এই সৌন্দর্য উপভোগ করতে পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে ছুটে আসছেন এলাকার মানুষ। কেউ তুলছেন প্রিয়জনের ছবি, কেউ বা ব্যস্ত সেলফিতে। অনেকে আবার প্রহরীর চোখ ফাঁকি দিয়ে ঢুকে পড়ছেন ফুলের বাগানে।
ঘরের মধ্যে আমরা সব সবাই আবদ্ধ হয়ে থাকি, এই কারণে এই শুক্রবারটা আমরা ফ্রি থাকি, যাতে আমরা সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে পাই।
ফরিদপুরের জন্য এত সুন্দর একটা জায়গা আমাদের জন্য খুবই মানে আনন্দজনক এবং ঘোরার জন্য ভালো একটা সুন্দর একটা জায়গা।
অসম্ভব সুন্দর একটা জায়গা এখানে। ওনার এই এটা বীজ ভবন মূলত, এখানে সূর্যমুখী চাষটা প্রতি বছর হয়।
এভাবে কোনো বিনোদনের স্পট নাই, সেক্ষেত্রে এখানে আসি আমরা এই যে পরিবার নিয়ে, অনেক ভালো লাগতেছে, বাচ্চারা অনেক খুশি, ফ্যামিলি খুশি, সেজন্য মাঝে মাঝে এখানে ঘুরতে আসি। তবু আরেকটা বিষয় ভালো লাগতো যে আমাদের এখানে পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই।
আমি প্রতি মুহূর্তেই মাইকিং করি যে যদি কেউ ফুল যাতে না ছেড়ে, পয়সা লাগে না তো বিনা টিকিটে, এর জন্য একটু মানুষে বেশি ভিড় করে।
এদিকে কৃষি কর্মকর্তারা বলছেন, সূর্যমুখী ফুলের তেল গুণে মানে অনন্য। এ তেলের চাহিদা বাড়ার কারণে অনেক কৃষকই এখন সূর্যমুখী ফুলের আবাদ করছেন।
ফরিদপুরে বিভিন্ন চরে বিভিন্ন চরে এবং প্লেন ল্যান্ডে আমাদের এবার লক্ষ্যমাত্রা ছিল ছয় হেক্টর জমিতে সূর্যমুখীর আবাদ এবং অলরেডি প্রায় দশ হেক্টর জমিতে সূর্যমুখী অ্যাচিভমেন্ট হয়েছে এবং আমরা আশা করছি এখান থেকে প্রায় পঁচিশ মেট্রিক টন আমরা সূর্যমুখীর বীজ পাবো।
বেলে দোআঁশ মাটিতে সূর্যমুখী আবাদযোগ্য হওয়ায় জেলার বিস্তীর্ণ চরে এর চাষ বাড়ালে অর্থনীতিতেও ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন কৃষি সংশ্লিষ্টরা। নূরতাজমিন নীর, একাত্তর।